স্কুল কলেজ নাই, তেমনি পাশাপাশি কিন্তু ডাক্তারখানাও নাই এখানে, বা ছোটোখাটো হসপিটাল বলেন, ক্লিনিক বলেন, এগুলো কিছুই নাই।
রাস্তাঘাট কাঁচা নাই, অ্যাম্বুলেন্স আসে না, আমাদের একটা অসুস্থ হয়ে গেলে
খাওয়া যায় না, এমনি কোনো সমস্যা হবে না তো? আমি এটা ছিড়বো। যাক, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফটোশুটি কি করতেছেন না?
এই আপনাকে ছেড়ে দেবো, আপনি ভাইরাল হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেক ক্ষেতে এই জিনিসটা দেখতে পাই, এটা কি বলে দাদু?
মানুষের।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আসছি সাতক্ষীরা জেলার বিল শিমুলবাড়ি এলাকার একটি গ্রামে। তো এই গ্রামের পাশে একটা নদী আছে, এই নদীর নাম হলো মরিচাপ নদী। আর এই নদীর পাশে কিছু বসবাস গড়ে উঠছে। এখানকার চরের মানুষের বসবাস, গ্রাম, প্রকৃতি সবই আজকে দেখাবো আজকের এই ভিডিওতে। এটা কিন্তু ছোট ছোট বাড়ি। তো এই বাড়ির ঠিক ওপাশে কিন্তু ছোট একটা নদী আছে। আর দেখুন বাড়ির সামনে ছোট একটা কল, আর এইটা কিন্তু রান্নাঘর। এখানকার মানুষের বসবাসগুলা দেখুন। আর আমরা আপনাদের মরিচাপ নদীটা একটু দেখাই নিয়ে আসি। আর তারা এই নদীর পাশে উনি কিন্তু ঝাড়ু দিচ্ছে। ভালো আছেন? আপনাদের এলাকায় আসছি অনেক দূর থেকে, আপনাদের এই গ্রামটা দেখতে আসছি।
তা ভালো হয়েছে।
<laughs> তো এখানে তো বসবাস করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি আপনারা আদি বসবাস নাকি অন্য কোথাও থেকে উঠে আসছেন?
অন্য কোথাও আসু গবরা খালিতে।
গওরাখালীর থেকে আসছেন।
হুম।
তো ওখানে কি মানে বসবাস করেননি কেন, জায়গা কম বলে?
জমি জায়গা নাই তো।
জমি জায়গা নাই তো আমাকে।
ও আচ্ছা, তাই এই চরে এসে বসবাস করছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি ফ্রিতে এই চর?
ফ্রি।
ফিরিয়ে।
ফ্রিতে, তাই তো?
হ্যাঁ,
তো এইখানে কোনো স্কুল কলেজ কিছুই দেখি না,
কলা গাছ নেই, নেই ছেলেপিলে পড়ানি সমস্যা খুব।
স্কুল নাই আমাদের, স্কুল নাই।
তাই মানে খুব কষ্টকর হয়ে যায়,
হ্যাঁ, কষ্টকর হয়ে যায় বাচ্চাদের লেখাপড়া।
ওই ওই পারে যাওয়ার লাগে মেলা দূরে।
মেলা দূর এখান থেকে।
অনেক দূর শিমুলদাঁড়িয়া পিংলি
তো বন্ধুরা দেখুন মানুষের বসবাস কি দুর্বিষহ দেখেন। তারা এই যে এলাকায় বসবাস করে, অন্য এলাকার থেকে উঠে এসে কিন্তু তারা এই এলাকায় বসবাস করে। এবং এনাদের ছেলে মেয়েদের স্কুল কলেজে দেওয়ার জন্য বেশ এখান থেকে কয় কিলো হতে পারে? 4-5 কিলো।
4-5 কিলো যাওয়া লাগে, যাওয়া আসা।
দেখুন বেশ 4-5 কিলো যাওয়া লাগে স্কুল কলেজ করতে। তো এখানে যেমন স্কুল কলেজ নাই, তেমনি
আর ছোট বাচ্চাদের লাগে।
রাস্তাঘাট কাঁচা নাই, অ্যাম্বুলেন্স আসে না, আমাদের একটা অসুস্থ হয়ে গেলে রুগী।
পাশাপাশি কিন্তু ডাক্তারখানাও নাই এখানে, বা ছোটোখাটো হসপিটাল বলেন, ক্লিনিক বলেন, এগুলো কিছুই নাই। আর দেখুন এই চরে কিন্তু এনারা বসবাস করে, বেশ ছোটোখাটো বাড়ি, কোনো রকমে তারা চাল দিয়ে কিন্তু তারা বসবাস করছে। তো সবাই অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাবো আরও বেশ কয়েকটা বাড়িঘর। এই যেমন এই একটা বাড়িঘর আছে। আর একটু সামনের দিকে যাব, ওখানেও কিন্তু বেশ কয়েকটা ঘর বাড়ি আছে। তো দেখুন এই চরের ওপাশেও কিন্তু তারা বসবাস করে। যেহেতু জায়গাগুলো ফ্রি, সরকারি জায়গা, সেহেতু তারা এখানেই বসবাস করে। তো এই যে একটা বাড়ি, বেশ কাঠ দিয়ে ঘেরা আর টিন দিয়ে ছাওয়া, ছোটোখাটো বাড়ি। ভালো আছেন? এটাকে কে বাবু, কি করো?
এটা ছেলে
আসতেছে। তুমি ভালো আছো?
বলো তাই বসতে দাও।
হ্যাঁ ভালো আছো। এই আপনাদের এলাকায় একটু ঘুরতে আসলাম আর কি, যে আপনারা এই চরে কিভাবে বসবাস করেন। তো এটাতে কি রাখেন আপনারা?
কলকাতা থাকাটা ওর পরে খাদ্য খাবার দিই।
আর এর ভিতরে মুরগি রাখেন, তাই তো?
হ্যাঁ
আর এই যে কবুতরের ঘর, দেখুন বাড়িটা কিন্তু অনেক সুন্দর, আশপাশে বেশ গাছগাছালি এবং বাড়ি অনেক সুন্দর।
হ্যাঁ,
পাশাপাশি দেখুন তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, অর্থাৎ এই যে দেখুন, ওয়াও, এই যে মুরগিগুলা দেখুন গ্রামগঞ্জের। এখানে ছিল মোরগ আছে, মুরগি আর মেরু হাঁস, চায়না যে হাঁসগুলা, এটা তো চায়না হাঁস তাই না? দেখ অনেক সুন্দর। আচ্ছা এই যে লাল ফলটা, এই ফলটা কি বলতে পারেন একটু? এই যে
অম্বল মধু বলে, আবার টক ফুল বলে বলে।
অম্বল মধু
হুম, ও টক।
খাওয়া যায় তাই না?
হ্যাঁ,
কেমন এটা?
ওই ওই গারে ওই ছাল ইয়ে করি, ওই সেদ্ধ করি, চিনি দিয়ে রুটি টক রান্না করলে খাওয়া যাবে।
এটা কাঁচা খাওয়া যাবে না এখন?
ওই কাঁচাও টক লাগে, একটু সবাই খাওয়া খালি খাওয়া যায়।
খাওয়া যায় না, এমনি কোনো সমস্যা হবে না তো? আমি এটা ছিঁড়বো?
না, কোনো সমস্যা না। হ্যাঁ
যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, ছেঁড়া তো যায় না। হায় হায়, আমি তো ছিঁড়তেই পারতেছি না।
ছিঁড়ে দাও।
আমি কিন্তু প্রথমে চেষ্টা করছি ছেঁড়ার জন্য, কিন্তু পারি নাই। উনি ছিঁড়ে দিচ্ছে। এটা
হ্যাঁ, ওই
দেখি একটু চেষ্টা করে দেখি খেতে কেমন লাগে।
ওই ওই ফলের ওই ফলটা ফেলে দিতে হয়।
এটা এটা ফেলে দিতে হবে
হ্যাঁ, এই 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 এসব খোসায় ফেলে দিয়েছে, ওই খাইতে হয় ওইটা।
এই খোসাটা?
হ্যাঁ হ্যাঁ সবাই দেখ, হ্যাঁ, ও ফেলে দাও
ও আচ্ছা, মানে ফলটা ফেলাই দিতে হবে, মানে
সবাই দেখেন না।
না।
এই ফলটা ফেলাই দিতে হবে আর এই খোসাটা খেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা দেখি।
টক টক রান্না করলে, চিনি দিয়ে টক রান্না করলে ভালো লাগে।
বাহ, অনেক টক।
হ্যাঁ
কিন্তু আমি
দেখো
মানে ফলের যেই কালারটা দেখে আমি ভাবছি তো অনেক মিষ্টি লাগবে, কিন্তু আসলে মিষ্টি না, অনেক টক।
হ্যাঁ
তো এটা কি রান্না করে খাইতে হয়?
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে হয়।
মানে রান্না করে টক ডাল হিসেবে খাইতে হয়, তাই তো?
হ্যাঁ, ডাল দিয়ে রান্না করলেও হবে, চিনি দিয়ে রান্না করলে হবে।
দেখুন, এটা ছেলার পরে দেখুন এর ভেতরে একটা ছোট্ট ফল আছে, এই ফলটা খাওয়া যাবে না।
আবারও ফলের
বেশ, এই ফলের সাথে যেই ছালটা আছে বা বাকল যেটা বলি, এইটা ছাড়ায় এইটা ডাল হিসেবে রান্না করে খাইতে হবে।
ও কথা দিমান তো আমরা পারি না।
আমি আপনাদের আরেকবার একটু দেখাই। এই যে বেশ কিন্তু অনেক ফল। এই ফলটার কি নাম বললেন জানি?
অম্বল মধু।
অম্বল মধু। অনেক সুন্দর লাগলো। তো ভালো থাকবেন সবাই। দাদু ভালো আছেন?
হ্যাঁ, আমি তো আপনার আগে আলাপ করলাম।
আচ্ছা, তাহলে শুনতে পাই নাই। তো কেমন আছেন? ঢুকবো আপনার এই ছোট্ট খামারে?
হ্যাঁ
তো আপনার দিনকাল যাচ্ছে কেমন বলেন?
হ্যাঁ, ওপরওয়ালার কি ভাই ভালো যাচ্ছে।
আচ্ছা, তা কি ওঠাচ্ছেন কি এখন?
পালন, পালন আর লাল শাক।
পালন? ও কই দেখি। এই যে পালং শাক।
হ্যাঁ, আর ওই লাল শাক তুলেছি, ওই লাল শাক তুলেছি ওই।
সকালবেলা পালং শাক ওঠাচ্ছেন, খুব ভালো লাগতেছে না? লাল শাক ওই পাশে,
হ্যাঁ, ওই দেখেন ওটা। হ্যাঁ
মানে এ পাশে আছে কি ওলকপি, আর এ পাশে পুঁই শাক।
হ্যাঁ, ওলকপি, পুঁই শাক।
ছোট্ট একটা মাছ, ওটা কি
ওটা হচ্ছে ওলকপি
ওলকপির চারা?
চারা, তারপর বিট কপির চারা,
ও আচ্ছা, বিটকপি, ওলকপি, আর এই যে পালন না?
পালন পালন, তারপর ভেন্ডি।
যাক অনেক সুন্দর। তা আমি আপনার ওই পালং শাকে যাব।
হ্যাঁ, সব যেতে পারে।
ও দাদু, খুব ইন্টারেস্টিং একটা জিনিস জিজ্ঞেস করব। আমি মানে প্রত্যেক ক্ষেতে এই জিনিসটা দেখতে পাই, এটা কি বলে দাদু?
এ মানুষের চোখের একটা দৃষ্টি লাগে কোনো ফসলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
তাই ওটা একটু ওই আখ চোখ দিয়ে তুলি, প্রত্যেক লক্ষ্যটা ওখানে আগে যায়।
আচ্ছা আচ্ছা, এইটা।
হ্যাঁ, কিছু একটা ওই ধরেন একটা ওই হাড় টানাই থুইছি, তারপরে একটা ফেলাক দিলাম, তাহলে এই নজরটা তার দিকে আগে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
মানুষের কিছু কিছু জিনিস আছে, কুদৃষ্টিটা রক্ষা করে।
মানে মানুষের কুদৃষ্টি থেকে এটা রক্ষা করে। তা দাদু, আমি ঢুকছি, এটা কোনো সমস্যা হবে না তো আপনার এই ক্ষেতে?
হ্যাঁ, না, একটা ব্যাপার আছে কি জানেন, পরিবেশ।
বলেন।
আমি এই ক্ষেত্রায় যখন ঢুকবো, আমি পায়খানা পেশাব করে হাত পা ধুয়ে পরিবেশ আমার মুক্ত করিতে আসবো, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা
অসংস্কার অবস্থায় আসলে এই পোকামাকড় লাগে, কিছু জিনিসের ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা
যেমন আল্লাহর নাম করতে গেলে আগে দেখতে হয় নিজের পরিবেশটা শুদ্ধ করে নিয়ে, ছেঁড়া ছোটো থাক, এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
আচ্ছা, হুম হুম।
হাত।
আমি আরেকটা জিনিস জিগাই আপনার, যে আপনি কোন ধর্মাবলম্বী দাদু? আমি তো এটা আগে জিজ্ঞেস করিনি।
আমি সনাতন ধর্ম।
সনাতন ধর্ম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যারা প্রকৃত মানুষ, হিন্দু কি মুসলমান কি যেই হোক, ঋষি হোক কাবরা হোক, যারা প্রকৃত মানুষের সত্তা আছে দেহের ভিতরে, তারা সবাই মেনে চলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈশ্বরকে সবাই মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা যে মানে না সে অবমাননা করলে সে মানুষই না, বুঝতে পেরেছেন?
মানুষই না, এটাই বাস্তব, এটাই বাস্তব। আর এই যে ছোট্ট একটা শেড দেখতেছি, ছোট্ট একটা
ওটা হচ্ছে আবার এই 70 কপি চারা দিছি।
70 কফি।
হ্যাঁ, এইগুলো ফসল উঠলে ওইটা আবার এখানে রোপণ করবো।
ও আচ্ছা আচ্ছা। আসলে বন্ধুরা, এই দাদু আমারে কিন্তু চেনে না উনি। আমি এর আগেও একবার এসেছিলাম, তো আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারি নাই।
হ্যাঁ, আর একদিন আসছিলেন।
ওনার সাথে বেশ অনেকক্ষণ আলাপ আলোচনা করছিলাম। তো দাদু আমাকে অনেক বিশ্বাস করে, সেই বিশ্বাসের জায়গা থেকে উনি আমার কাছে কিছু জিনিস আবদার করছিল, বাট আমি ওইটা উপকার করতে পারিনি। কিন্তু যদি কোনো সময় আমি উপকার করতে পারি তাহলে ইনশাল্লাহ আমি সেদিনই করব। সালাম আলাইকুম দাদু, কোথায় যান শীতের সকালে?
ওয়ালাইকুম আসসালাম। আমি ওই একটু চা খাতে গেলাম, মালপত্র আগে দেখতে গেলাম।
তাই
এখন কি ফটোশুটি কি করতেছেন নাকি?
এই আপনাকে ছেড়ে দেবো, আপনি ভাইরাল হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম।
তাই কি কি খাচ্ছেন, কি খাইছেন সকালে যে বলেন?
সকালে বিস্কুট খেলাম, চা খেলাম, একটা সিগারেট খেলাম, পান আসলাম, বাসায় যাচ্ছি।
আচ্ছা, তাই যাক
ঠিক আছে, তো ভালো ক্যামেরা, ভালো জিনিস, ভালো জিনিস।
দাদু ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দেখুন গ্রামের মানুষগুলা কত সহজ সরল হয়। কি করেন সবাই?
এই কাজ কাম করতেছি করে।
ও আচ্ছা, এখন তো ঘের খাট করার সময় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন ফের খাট করবো, কাজ করবো।
তা মাছ হচ্ছে?
হ্যাঁ,
মাছ হচ্ছে?
কম বেশি হচ্ছে।
ও, আমি সাতক্ষীরা থেকে আসছি আপনাদের এলাকায় একটু ঘুরতে,
দেখেন।
যেহেতু চর অঞ্চল। তা আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তা আপনি ডাকছেন এই জন্যই আমি দাঁড়াইছি। তো এই ঘেরটা কি আপনার?
আমার ওই পাশেরটা, এটাও আমাদের।
ও আচ্ছা আচ্ছা। তা আমি বরাবর সবসময় বলে থাকি যে আমাদের সাতক্ষীরার মানুষ অনেক আন্তরিক, মানে দেখলেই একটা যাইছে জিজ্ঞেস করেছে কেমন আছেন, কি আশায় বিষয়।
হুম।
তো যাক, অনেক ভালো লাগলো।
না, আমি
এই ঘেরটা আপনার না?
আমার ওই পাশেরটা, এটা আমার বড় ভাই।
আচ্ছা, তো যাক, এখন মাছের কি অবস্থা, ভালো?
মোটামুটি।
ও, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা ওই গ্রামে, শিমুলবাড়িয়া।
আচ্ছা, শিমুলবাড়িয়া। তো এইখানে এটা বিল শিমুলবাড়ি।
এটা হলো বিল শিমুলবাড়িয়া।
ও আচ্ছা, মানে শিমুলবাড়ি আর বিল শিমুলবাড়িয়া দুইটা গ্রাম।
এটা হলো দেবাটা, ওটা হলো সদর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ।
দেখ, চলতি পথে অনেক মানুষের সাথে দেখা হয়, কিন্তু তারা বেশ একটা আন্তরিকতার সাথে একটা কথাবার্তা বলে, এটা আসলে অনেক ভালো লাগে। পানি উঠাচ্ছে আর কি। এই যে ঘেরগুলা দেখতে পাচ্ছেন, এই ঘেরের পানিগুলা তারা এই ছোট্ট খালে তারা দিয়ে দিচ্ছে, যাতে ঘেরের পানিগুলা শুকায় যায়। কারণ যেহেতু এখন অগ্রহায়ণ মাসের মাঝামাঝি একটা সময়, মাছ ধরার একটা মৌসুম চলছে এই এলাকায়। তো এরা কিন্তু সেই সকাল থেকে মাছ ধরার কার্যক্রমগুলো কিন্তু শুরু করছে।